Open YouTube.
Opening YouTube for Android T V.
এবং আপনি যা বলবেন টিভি কিন্তু রিপ্লাই কথা বলবে। এই যে ডাবল গ্লাসের টিভি, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি সাউন্ড বার সহ একটা করে ম্যাজিক রিমোট পেয়ে যাবেন।
দেখেন টিভি কিছুই হবে না। এই যে এটা কিন্তু magic remote.
এগুলো voice control Plus হচ্ছে ম্যাজিক রিমোট। আপনার বাসায় নেট থাকলে ফ্রিতে ডিশ চ্যানেল দেখতে পারবেন, আপনার এক টাকাও ডিশ বিল লাগবে না। এই টিভিটা তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড বর্ডারলেস এবং আজীবন ডিশ ফ্রি থাকবে।
ওকে,
জোরে কিছু ছুঁড়ে মারেন তাও কিছু হবে না। এটা প্যানেলের উপর একটা প্রোটেক্টিভ গ্লাস দেওয়া আছে। পঞ্চাশ inch smart Android four K টিভিটা পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে এটার প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
পঞ্চাশ inch TV,
এটা বর্ডারলেস, এটা ফ্রেমলেস, দেখেন লুকিংটা কত সুন্দর।
চমৎকার বর্ডারলেস। দেখেন এক।
লং টাইম ধরে বিজনেস করছি, আমাদের কোনো টিভিতে কোনো কমপ্লেন আসে না। চার বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আসসালামু আলাইকুম, আজকে আমরা চলে আসছি গ্যাজেট অ্যান্ড ইলেকট্রনিক্স থেকে। আজকে আপনাদেরকে টিভি দেখাবো, মানে টিভির প্রাইস সম্পর্কে জানাবো। এবং সামনে যেহেতু ঈদ, আর এই ঈদ উপলক্ষে চলছে তাদের দোকানে বিশাল ডিসকাউন্ট, মানে যে কোনো টিভিতে আপনারা হিউজ একটা ডিসকাউন্ট পাবেন।
জি
মাত্র সাত হাজার পাঁচশো টাকা আপনারা তাদের কাছ থেকে এলইডি টিভি নিতে পারবেন, তাও আবার চব্বিশ ইঞ্চি। পিছনে যে বিশাল বড় টিভিটা দেখতে পাচ্ছেন পঞ্চাশ ইঞ্চি, এইটার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি ঈদ উপলক্ষে বিশাল একটা ধামাকা প্রাইস থাকবে, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় এই পঞ্চাশ ইঞ্চি এলইডি টিভিটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
এবার কিন্তু স্বপ্ন পূরণ হবেই।
জি ইনশাল্লাহ।
যারা বড় টিভি কিনতে যাচ্ছেন, বাজেটের জন্য ভয়ে আছেন যে আসলে আমি নিতে পারবো না, তো তাদের কথা চিন্তা করে ওনারা কিন্তু একটা ডিসকাউন্ট দিচ্ছে।
জি জি শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা শ্যামলী স্কয়ার শপিং মলের লেভেল ফাইভ, শোরুম নাম্বার হচ্ছে পাঁচশো চোদ্দো, gadget and electronics. Shyamoli cinema hall market বললে সবাই মূলত চেনে।
ওকে
আর আমি যে কথাটা বলতেছিলাম সেটা হচ্ছে যে আমাদের দুইটা ব্র্যান্ডই আপনারা অ্যাভেলেবেল পাবেন, সেটা হচ্ছে সনি প্লাস ব্র্যান্ডের এবং হচ্ছে গোল্ডেন প্লাস ব্র্যান্ডের দুইটা ব্র্যান্ডই আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। চব্বিশ থেকে আপনার পঁচাত্তর একশো ইঞ্চি পর্যন্ত টিভি আমাদের থেকে নিতে পারবেন।
ওকে
সবচাইতে বড় বিষয় যেটা যেটা সবসময় আমি বলি যে আপনারা হচ্ছে বিশ্বস্ততার যে একটা জায়গা থাকে, আপনারা কিন্তু যাচাই করে ভালোভাবে একটা শোরুম থেকেই টিভি ক্রয় করবেন।
রাইট,
অনেকেই বিভিন্ন অ্যাড দেখে প্রতারিত হচ্ছেন বা হচ্ছে বলতেছেন যে বত্রিশ ইঞ্চি টিভি ছয় হাজার টাকা বা তেতাল্লিশ ইঞ্চি টিভি তেরো হাজার টাকা, এগুলো কিন্তু আসলে হচ্ছে একটা ধোকাবাজি।
হুম হুম হুম, জি জি,
আপনারা কেউ এই ধোকায় পড়বেন না। অবশ্যই শোরুম দেখে দরকার হয় আপনারা প্রোডাক্টটা ভিডিও কলে দেখে দেন অর্ডার করবেন। সনি প্লাস ব্র্যান্ডে আপনারা গ্যারান্টি পাবেন এক বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর গোল্ডেন প্লাসে আমরা বিগত দিনে কিন্তু দিয়েছি তিন বছরের পার্টস প্যানেল গ্যারান্টি এবং দশ বছরের ওয়ারেন্টি। তো গোল্ডেন প্লাসে আমাদের কাছে আপনারা বত্রিশ ইঞ্চি আর হচ্ছে আপনার উনচল্লিশ ইঞ্চিটা পাবেন তিন বছরের গ্যারান্টি আর দশ বছরের ওয়ারেন্টি।
ওকে,
আর তেতাল্লিশ ইঞ্চিটা আমাদের থেকে নিতে পারবেন একদম গুগল টিভি, সেটার গ্যারান্টি হচ্ছে আপনার চার বছরের, চার বছরের পার্টস এবং প্যানেলের গ্যারান্টি পাবেন তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভিতে।
চমৎকার,
তো আমি প্রত্যেকটা টিভির প্রাইজই ধারণা দেওয়ার চেষ্টা করব, আর যে ঈদ অফার সেই অফার প্রাইসগুলো আজকে দেওয়ার চেষ্টা করব। তো পঞ্চাশ ইঞ্চি যেটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা বলেছি আমি আপনাদেরকে, এটা কিন্তু অরিজিনাল ফোর কে টিভি এবং হচ্ছে স্মার্ট অ্যান্ড্রয়েড।
জি জি জি, ফোর কে,
আর আরেকটা বিষয় হচ্ছে আপনার বাসায় যদি নেট থাকে, আপনার বাসায় নেট থাকলে ফ্রিতে ডিশ চ্যানেল দেখতে পারবেন, আপনার এক টাকাও ডিশ বিল লাগবে না।
হুম,
আর এই টিভিটা আমি নাভিন ভাইয়ের ব্লগে বিগত দিনে কিন্তু ছাব্বিশ হাজার পাঁচশো টাকা প্রথম বিশ জন কাস্টমারের জন্য দিয়েছিলাম।
জি জি।
তা আমি ঈদ উপলক্ষে এটা আবার রিস্টক করেছি। আপনারা যারা নিতে চাচ্ছেন এই ঈদ উপলক্ষে এই প্রোডাক্টটা পঞ্চাশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে টিভিটা আপনারা সংগ্রহ করতে পারবেন। চব্বিশ ইঞ্চি থেকে আমি দেখানো শুরু করবো। এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি বেসিক সিঙ্গেল গ্লাস এবং বর্ডারলেস, এটা ফ্রেমলেস, কোনো পাশ থেকে নেগেটিভ আসবে না, I protective করা আছে, চোখেরও ক্ষতি হবে না এবং এনার্জি সেভিং। অনেকে আছে যে দশ বারো ঘন্টা টিভি দেখার পরে বলে যে আমার চোখটা রিমঝিম করে, কিন্তু এই টিভিগুলো দেখলে আপনার চোখে কোনো সমস্যা হবে না।
ওকে। হুম হুম হুম।
এটাতে I protective করা আছে এবং এটা কিন্তু ফ্রেমলেস, আপনারা দেখেন। এটার অফার প্রাইস আমরা দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায় চব্বিশ ইঞ্চি বেসিক টিভি, চব্বিশ ইঞ্চি এলইডি টিভি।
ওকে।
বেসিক আর স্মার্টের মধ্যে পার্থক্যটা অনেকেই জিজ্ঞেস করেন।
জি।
বেসিক আর স্মার্টের মধ্যে পার্থক্যটা হচ্ছে বেসিক টিভিতে আপনি পেন ড্রাইভ ব্যবহার করতে পারবেন, মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, সিসিটিভির মনিটর হিসেবে ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি লাইনের ডিশ লাইন ব্যবহার করতে পারবেন। আর স্মার্ট টিভির মধ্যে পার্থক্য হচ্ছে স্মার্ট টিভিতে আপনি সব কিছুই ব্যবহার করতে পারবেন, বাড়তি আপনি নেটটা ব্যবহার করতে পারবেন, যেমন ইউটিউব, ফেসবুক, ব্রাউজিং সব কিছু করতে পারবেন।
হুম হুম হুম।
আর স্মার্ট টিভি যদি আপনি নেন, আপনার বাসায় নেট থাকলে ফ্রিতে ডিশ চ্যানেল দেখতে পারবেন, আপনার এক টাকাও ডিশ বিল লাগবে না।
ডিশ বিল লাগবে না।
তো চব্বিশ ইঞ্চি বেসিক সিঙ্গেল গ্লাস এই টিভিটা, বর্ডারলেস এই টিভিটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
চমৎকার।
আর চব্বিশ ইঞ্চি স্মার্ট বর্ডারলেস সেম লুকিং আমাদের কাছে আছে, ওইটা প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
ওকে।
তো চব্বিশ ইঞ্চি স্মার্ট টিভির পরে আমাদের কাছে চব্বিশ ইঞ্চি স্মার্ট ডাবল গ্লাস টিভি আছে। অনেকের বাসায় বাচ্চারা আছে, অনেক সময় টিভিতে কিছু ছুঁড়ে মারলে টিভির প্যানেলটাই চলে যায়।
জি।
আর এই এলইডি টিভির কিন্তু মেইন হচ্ছে প্যানেলটাই, এটা হচ্ছে ডাবল গ্লাসের।
রাইট রাইট।
এটাতে যদি আপনি জোরে কিছু ছুঁড়ে মারেন তাও কিছু হবে না, এটা প্যানেলের উপর একটা প্রোটেক্টিভ গ্লাস দেওয়া আছে, ঠিক আছে।
এটা কিন্তু গ্লাস প্রোটেক্টর করা আছে।
হ্যাঁ জি, এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ডাবল গ্লাস, এটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা হলে। চব্বিশ ইঞ্চির পর আমাদের কাছে আছে বত্রিশ ইঞ্চি, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড বর্ডারলেস, এবং এগুলো কিন্তু সবগুলোই সনি প্লাস ব্র্যান্ডের।
বত্রিশ ইঞ্চি।
এগুলাতে এক বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আর ভিডিও তো এখানে প্লে হচ্ছে, দেখতে পাচ্ছেন একেবারে স্মুথ।
হ্যাঁ, ভিডিও কোয়ালিটি অনেক ভালো, আর এই টিভিগুলোতে কোনো পাশ থেকে আপনার নেগেটিভ আসবে না।
হ্যাঁ।
তো বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড বর্ডারলেস এই টিভিটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা হলে। ফিক্সড প্রাইস থাকবে। অনেকেই ভিডিওতে আপনার হচ্ছে দেখার পরে বলে যে ভাই কিছু কম রাখেন, কিন্তু আসলে আমরা ভিডিওতে যে প্রাইসটা দিই এটা ফিক্সড প্রাইসে দিয়ে থাকি, ভিডিওতে আপনার লোকাল প্রাইস দেওয়া যায় না। তো এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড বর্ডারলেস, এটার অফার প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
রাইট।
আর বর্ডারলেসের পরে আমাদের কাছে বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ডাবল গ্লাস এই টিভিটা পাবেন, এটা হচ্ছে ডাবল প্রোটেক্টিভ।
ওকে।
যাদের বাসায় বাচ্চারা আছে আপনারা কিন্তু ডাবল প্রোটেক্টিভ টিভি সংগ্রহ করবেন।
দেখেন উপরে কিন্তু হ্যাঁ গ্লাস দেওয়া আছে,
এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ডাবল গ্লাস এবং জি কিছুই হবে না, এবং এক বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
মানে কিছু ছুঁড়ে মারলে কিছুই হবে না। দেখেন
ডাবল গ্লাস এই টিভিটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র তেরো হাজার টাকা হলে। বত্রিশ ইঞ্চির মধ্যে আমাদের কাছে same quality looking same voice control হবে, যেটা মুখে ভয়েসে বললে গুগল টিভি, ওটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। জি
চমৎকার, মানে যাদের আসলে ভয়েস কন্ট্রোল লাগবে আপনারা চাইলে ওইটা সংগ্রহ করতে পারেন।
জি ভয়েস কন্ট্রোলটাও নিতে পারবেন। আমি ভয়েস কন্ট্রোলের কাজটা আপনাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দিব, আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটাই দেখার চেষ্টা করবেন।
ঠিক আছে।
আর বত্রিশ ইঞ্চির পরে আমাদের কাছে আছে তেতাল্লিশ ইঞ্চি, এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ফ্রেমলেস, সাইডে কোনো ফ্রেম থাকবে না, আপনারা লুকিংটা দেখেন, জি লুকিংটা অনেক সুন্দর।
তেতাল্লিশ ইঞ্চি। দেখেন এইটা কিন্তু একেবারে ফ্রেমলেস, মানে খুবই স্মার্ট।
হ্যাঁ, সাইডে কিন্তু কোনো নেগেটিভ আসবে না, কোনো পাশ থেকেই নেগেটিভ দেখা যাবে না, I protective করা আছে, চোখের ক্ষতি হবে না। এই টিভিটা তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড বর্ডারলেস এবং আজীবন ডিশ ফ্রি থাকবে।
ওকে,
এটার প্রাইস হচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
চাইলে সরাসরি তাদের শোরুম ভিজিট করে দেখে নিতে পারবেন, কারণ এগুলো ডিসপ্লে করা থাকে সব সময়।
জি, দেখে নিতে পারবেন। জি, আর তেতাল্লিশ ইঞ্চির মধ্যে আমাদের কাছে ডাবল গ্লাসের আছে। এটা অনেকে হচ্ছে তেতাল্লিশ ইঞ্চির মধ্যে original four K Google Assistant T V খুঁজছেন, আপনারা কিন্তু তেতাল্লিশ ইঞ্চি smart Android double glass original four K Google Assistant এই টিভিটা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন।
জি জি
এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। ফোর কে রেজুলেশনটা যেই টিভিটা হবে সেটা হচ্ছে কিন্তু আপনার ইউটিউব থেকে ফোর কে কোনো ভিডিও প্লে করার পরে একুশশো ষাট রেজুলেশন নিয়ে নেবে, আমি সেটাও দেখাবো আপনাদেরকে।
হুম হুম
আর যদি ফোর কে না হয় তাহলে শুধু হাজার আশি পর্যন্ত নেবে।
ওকে,
তো তেতাল্লিশ ইঞ্চির পরে আমাদের কাছে কিন্তু আপনার পঞ্চাশ ইঞ্চি যেই টিভিটার কথা আমি বলেছি একদম ধামাকা ডিসকাউন্টে থাকবে।
মানে আজকের ভিডিওর মেইন আকর্ষণ হচ্ছে গিয়ে যে এটা পঞ্চাশ ইঞ্চি TV
জি, পঞ্চাশ ইঞ্চি smart Android four K টিভিটা, এইটার একদম ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে। এটার প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফোর কে একটা টিভি আপনারা আপনাদের বাসায় সংগ্রহ করতে পারেন, একদম সবাই সংগ্রহ করতে পারেন।
ছাব্বিশ হাজার পাঁচশো,
কারণ এই টিভি পঞ্চাশ ইঞ্চি টিভি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, এটা আসলে অবিশ্বাস্য একটা অফার।
মানে এত কমে আসলে আর অন্য কোথাও দেখি না, আমি আসলে সঠিক জানি না।
জি জি, এবং এই টিভিটাতে কিন্তু এক বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। তো আমি ফোর কের বিষয় যেটা বলেছি যে ফোর কের বিষয়টা আসলে কি, আমি রেজুলেশনটা একটু দেখাচ্ছি আপনাদেরকে।
ঠিক আছে, জি
এটা কিন্তু আপনার একুশশো ষাট রেজুলেশন শো করবে, এই যে একুশশো ষাট রেজুলেশন শো করেছে, ঠিক আছে। এটা যদি রিয়েল ফোর কে না হয় তাহলে কিন্তু শুধু হাজার আশি আসবে, এই অপশনগুলো থাকবেই না।
জি জি হাজার আশি শো করবে,
এইটার পরে আমাদের কাছে আরেকটা আছে ভয়েস কন্ট্রোল টিভি। তো এইটা আমাদের থেকে ধামাকা একটা ডিসকাউন্টে থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এইটার পরে পঞ্চাশ ইঞ্চি আরও একটা কোয়ালিটি আছে আমাদের কাছে, এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি smart Android voice control four K Google Assistant.
মানে একের ভিতরে সব, চমৎকার, বর্ডারলেস।
জি, এটা বর্ডারলেস, এটা ফ্রেমলেস, দেখেন লুকিংটা কত সুন্দর এবং সাইড থেকে কোনো নেগেটিভ আসবে না, I protective করা আছে, চোখেরও ক্ষতি হবে না এবং এক বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
দেখেন একেবারে স্লিম। ওকে,
এটার সাথে আপনারা একটা ভয়েস কন্ট্রোল রিমোট পেয়ে যাবেন।
এই যে রিমোটটা আমি দেখা দিচ্ছি।
এই যে, তো আমি ভয়েসের কাজটা আপনাদেরকে দেখাই দেবো কিছুক্ষণ পরে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সনি প্লাসের।
তো এইটার প্রাইস হচ্ছে, হ্যাঁ এটার প্রাইস হচ্ছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা হলে বর্ডারলেস এই টিভিটা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ,
যারা হচ্ছে সনি প্লাস ব্র্যান্ডের পঞ্চান্ন বা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি নিতে চান, পঞ্চান্নটা সেম লুকিং হবে, পঞ্চান্নটার প্রাইস হবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা পঁয়ষট্টি ইঞ্চি নিতে চান, পঁয়ষট্টি ইঞ্চিটা একদম same looking borderless Sony plus ব্র্যান্ডের হবে, ওইটার প্রাইস হচ্ছে মাত্র আমরা রাখছি পঞ্চান্ন হাজার টাকায়।
ওকে,
পঁয়ষট্টি ইঞ্চি পঞ্চান্ন হাজার টাকায়, এটা হচ্ছে অবিশ্বাস্য একটা অফার। তো সনি প্লাস ব্র্যান্ডের পরে আমাদের কাছে যেটা বললাম যে গোল্ডেন প্লাস ব্র্যান্ডের আছে, গোল্ডেন প্লাসে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন বত্রিশ ইঞ্চি smart Android double glass voice control Google Assistant ultra.
এটার অফার প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। এবং এই টিভিতে কিন্তু আপনার তিন বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটা কিন্তু ডাবল প্রোটেক্টিভ, এই যে ডাবল গ্লাসের টিভি।
দেখেন টিভি কিছুই হবে না।
এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি সাউন্ড বার সহ, জি গোল্ডেন প্লাস।
গোল্ডেন প্লাস,
এটাতে হচ্ছে তিন বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং হচ্ছে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এবং প্রত্যেকটা টিভিতেই একটা করে ম্যাজিক রিমোট পেয়ে যাবেন।
এই যে এটা কিন্তু ম্যাজিক রিমোট।
এগুলো ভয়েস কন্ট্রোল প্লাস হচ্ছে ম্যাজিক রিমোট। আমি সবগুলোরই ভয়েস কন্ট্রোলের কাজটা আপনাদেরকে দেখাবো। তো এইটা হচ্ছে আমাদের থেকে নিতে পারবেন বত্রিশ ইঞ্চি উনিশ হাজার পাঁচশো টাকা হলে।
ঠিক আছে,
তো যারা হচ্ছে উনচল্লিশ ইঞ্চি নিতে চাচ্ছেন, এটা হচ্ছে উনচল্লিশ ইঞ্চি DK five L S M মডেলের, এটা হচ্ছে সিঙ্গেল গ্লাস, তবে মেটাল বডি সাউন্ড বার সহ।
হুম, সিঙ্গেল গ্লাস।
এটারও তিন বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
এটা কিন্তু মেটাল বডির মধ্যে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
এটা তো তিন বছরের গ্যারান্টি পাবেন এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ঠিক আছে,
আর প্রত্যেকটা টিভিতে আপনার বাসায় যদি নেট থাকে ফ্রিতে ডিশ চ্যানেল দেখতে পারবেন।
ওকে।
এবং এই টিভিটার সাথেও কিন্তু এরকম একটা ম্যাজিক রিমোট পেয়ে যাবেন।
প্রিমিয়াম একটা টিভি চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আপনার গোল্ডেন প্লাস।
গোল্ডেন প্লাস এই ব্র্যান্ডগুলো নিতে পারবেন। আর যারা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি নিতে চাচ্ছেন, তেতাল্লিশ ইঞ্চি কিন্তু আমাদের কাছে গুগল টিভি আছে। আমি প্রথমেই এটার প্যাকেটটা দেখাচ্ছি, এই যে গুগল টিভির প্যাকেটটা, সরাসরি সব কিছু লেখাই থাকবে, ঠিক আছে,
জি, এই যে দেখেন এটার বক্সটা তো অনেক প্রিমিয়াম, এখানে কিন্তু একদম মেনশন করে দেওয়া আছে Google T V, Netflix, Play Store, YouTube সব কিছু চলবে এটাতে।
Google TV, জি। এবং জি, এবং স্মার্ট একটা রিমোট পেয়ে যাবেন এটার সাথে। এটা হচ্ছে আপনার তেতাল্লিশ ইঞ্চি smart Android double glass four K Google T V. এবং এই টিভিতে কিন্তু আপনি চার বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
মানে চার বছরের মধ্যে সমস্যা হলে চেঞ্জ করে দিবেন আপনি প্যানেল।
জি, চার বছরের মধ্যে যদি কোনো কিছু হয়, পার্টসের সমস্যা হলে পার্টস চেঞ্জ করে দিব, প্যানেলের সমস্যা হলে প্যানেল চেঞ্জ করে দিব।
জি, ওকে,
এই টিভিতে আছেই পার্টস এবং প্যানেল। লং টাইম ধরে বিজনেস করছি, আমাদের কোনো টিভিতে কোনো কমপ্লেন আসে না। এইটা হচ্ছে আপনার তেতাল্লিশ ইঞ্চি smart Android double glass Google T V.
ঠিক আছে। হুম,
এটার অফার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, তাও আবার ডাবল প্রোটেক্টিভ, এই যে ডাবল গ্লাস, ঠিক আছে, এটা হচ্ছে ডাবল গ্লাসের টিভি এবং এটাতে চার বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
দেখেন কিছুই হবে না টিভির। হ্যাঁ
তো আপনারা যারা হচ্ছে গুগল টিভির মধ্যে বর্ডারলেস খুঁজছেন, যারা যারা চিন্তা করেন যে আমার ডাবল গ্লাসের প্রয়োজন নেই কিন্তু আমার স্মার্ট লুক লাগবে, আপনারা কিন্তু চাইলে বর্ডারলেসের এই টিভিটা সংগ্রহ করতে পারবেন।
ঠিক আছে। হুম হুম,
এইটা তো চার বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এটা কিন্তু ফ্রেমলেস, কোনো পাশ থেকেই আপনার হচ্ছে নেগেটিভ আসবে না, I protective করা আছে।
এটার লুকটা অনেক প্রিমিয়াম। হ্যাঁ, ফ্রেমলেস, একেবারে ফ্রেমলেস, দেখেন চারপাশে।
জি, এবং প্রত্যেকটা টিভিতেই আপনারা কিন্তু ফ্রিতে ডিশ চ্যানেল দেখতে পারবেন আপনার বাসায় নেট থাকলে। এটাতেও কিন্তু আপনারা পেয়ে যাবেন চার বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এইটাও কিন্তু গুগল টিভি। তো আমি আসলে যেই কথাটা বলেছি যে ভয়েসের কাজটা দেখাবো, তো আমি একটু ভয়েসের কাজটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এটাতেই ভয়েস কন্ট্রোলের কাজটা আপনাদেরকে দেখাচ্ছি।
ঠিক আছে।
ওপেন ইউটিউব, এই যে বলার সাথে সাথেই কিন্তু ওপেন হচ্ছে, ঠিক আছে।
Opening YouTube for Android T V.
এবং আপনি যা বলবেন টিভি কিন্তু রিপ্লাই কথা বলবে, চলে আসছে, যেটা বলবেন আপনি ওইটাই প্লে হয়ে যাবে। আপনি যদি ফোর কে ভিডিও বলেন, হ্যাঁ জি, বাংলা নাটক, এই যে বাংলা নাটক বলার সাথে সাথে কিন্তু এখানে বাংলা নাটক চলে আসছে।
আচ্ছা, ধরেন একটা বাংলা নাটক সার্চ দেন আপনি, সব কিছু চলে আসছে।
হ্যাঁ, এই যে
হ্যাঁ, এটা আসলে ডিপেন্ড করবে আপনার নেট স্পিডের ওপর, মানে মুখে যা বলবেন টিভি আপনার সাথে সাথে সেটাই সাড়া দিবে।
নেট স্পিডের উপরে ডিপেন্ড করবে, জি সেটাই সাড়া দিবে, সেটাই প্লে করে দিবে। তো গোল্ডেন প্লাসের আমাদের হচ্ছে তেতাল্লিশ ইঞ্চিগুলো আপনার চার বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ঠিক আছে, ওকে
আর যারা হচ্ছে গোল্ডেন প্লাসের মধ্যে পঞ্চান্ন ইঞ্চি পঁয়ষট্টি ইঞ্চি নিতে চাচ্ছেন তারাও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। ওইগুলোতেও কিন্তু আপনার চার বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। পঞ্চান্ন ইঞ্চিতে থাকবে তিন বছরের গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি, আর পঁয়ষট্টিতে থাকবে চার বছরের গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি।
ওকে
পঞ্চান্ন ইঞ্চিটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা হলে। আর পঁয়ষট্টি ইঞ্চি যেটা, ওইটাতে চার বছরের গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি যেটা, ওইটার প্রাইস হচ্ছে মাত্র আটষট্টি হাজার টাকা। আর যারা হচ্ছে পঁচাত্তর ইঞ্চি নিতে চাচ্ছেন, পঁচাত্তর ইঞ্চিও ফ্রেমলেস আমাদের কাছে পাবেন।
হুম
পঁচাত্তর ইঞ্চিটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকা হলে এক বছরের গ্যারান্টি দিয়ে। আর যারা তিন বছরের গ্যারান্টি দিয়ে নিতে চাচ্ছেন সেটার প্রাইস পড়বে পঁচানব্বই হাজার টাকা। তো আপনারা যারা বড় টিভিগুলো নিতে চাচ্ছেন আমাদেরকে ফোন দিয়ে জেনে নেবেন, কারণ হচ্ছে বড় টিভিগুলোর প্রাইসগুলো আপ ডাউন করে, যখন যেই প্রাইস থাকে আমাদের থেকে তখন সেই প্রাইসে আপনারা নিতে পারবেন।
ওকে
তো সবচাইতে যেই ধামাকার ডিসকাউন্ট যেটা আমি বারবার বলছি, এটা কিন্তু হচ্ছে পঞ্চাশ inch smart Android four K T V, এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আপনারা যারা নিতে চাচ্ছেন খুবই দ্রুত আমাদের কাছে ফোন দিয়ে দরকার হয় কন্ট্যাক্ট করে ভিডিও কলে দেখে তারপর অর্ডার করবেন। যারা হচ্ছে ঢাকার বাহিরে আছেন বা হচ্ছে বিদেশে আছেন, আপনার বাসায় একটা টিভি গিফট পাঠাতে চাচ্ছেন, আপনারা আমাদেরকে ফোন দিয়ে কিছু টাকা অ্যাডভান্স করে দিলে আমরা পাঠিয়ে দেবো।
হুম
একদম আগে যেটা হইতো যে আমরা জেলা শহরে পাঠাতে পারতাম, কিন্তু আপনার ঘরে বাসায় পৌঁছাইতে পারতাম না, কিন্তু এখন আমরা একদম ঘরে বাসায় পৌঁছাই দেবো টিভি।
জি জি
আপনারা শুধুমাত্র ডেলিভারি খরচটা আমাদেরকে অ্যাডভান্স করে দিলে আমরা একদম আপনাদের বাসায় প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আপনারা বাসায় চেক করে তারপরে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের টাকাটা দিবেন। আর যারা হচ্ছে ঢাকার ভিতরে আছেন আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে বুঝে তারপরে সংগ্রহ করতে পারবেন, বা হচ্ছে ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারিও আপনারা নিতে পারবেন।
ওকে।
আর যারা হচ্ছে ইএমআইতে নিতে চাচ্ছেন আপনারা চাইলে ইএমআইতেও নিতে পারবেন। আপনারা আপনাদের সুবিধা মতো ছয় মাস এক বছরের ইএমআই করে নিতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে নিই। ঢাকা শ্যামলী স্কয়ার শপিং মলের লেভেল ফাইভ, শোরুম নম্বর হচ্ছে পাঁচশো চোদ্দো, গ্যাজেট অ্যান্ড ইলেকট্রনিক্স। আর আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে সবগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারবেন। মার্কেট যদি না চিনেন তাহলে শ্যামলী সিনেমা হল মার্কেট বললে সবাই দেখিয়ে দিবে।
সো স্ক্রিনে আমি নাম্বারগুলো দিয়ে দিব তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য। আপনারা চেষ্টা করবেন ঢাকার মধ্যে হলে সরাসরি তাদের শোরুমটি ভিজিট করার জন্য।
জি অবশ্যই,
ভাই thank you so much, R সবাই ভালো থাকবেন।
G welcome, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।